নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল পাঁচটা। আপনাদের সঙ্গে এখন থেকে দিনের শুরুটা করছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে ঠাকুর প্রণামটা সেরে তবেই যাব অন্যান্য কাজে। চলুন লেগে পড়ি সংসারের কাজে। সবার আগে ঘরের দরজায় জল দেব। এটি একটা বিশাল বড় নিয়ম বলতে পারেন, কারণ আমি বিয়ের পরের থেকে কিন্তু এই নিয়মটি পালন করে চলছি, ঘরের দরজায় জল না দিয়ে বাইরে এক পাও না বেরানো। পাখিগুলোকে দিয়েছিলাম খেতে জানলা দিয়ে, জানেন একেবারে হুড়ো তাড়া করে সব উড়ে এসে পড়েছে। গত দশ বারো দিন পরে ওদের সঙ্গে আবার আমার দেখা। চলুন এক গ্লাস জল একটুখানি গরম করে নেব, সঙ্গে একটু আদা মিশিয়ে, তার সঙ্গে এক কাপ জলও দিয়ে দেবো আপনাদের দাদা ভাইয়ের চায়ের। আর চলুন এক গ্লাসের বদলে দু গ্লাস জল গরম করে নিয়েছি। ঝটপট জল খেয়ে কাজে লেগে পড়তে হবে। আপনাদের দাদা ভাই আবার সাড়ে ছটার লোকাল ধরে বেরিয়ে পড়বে, তারই জন্য ঝটপট করে আমাকে ঘরটাও ঝাড় দিয়ে দিতে হবে। সেই জন্য একটু মনটা তাড়াহুড়ার মধ্যে দিয়েই কাজগুলো করছি। আর সত্যি কথা বলতে গৃহবধূদের কিন্তু অনেক বুঝে শুনে কাজগুলো করতে হয় বলুন, না হলে পরে একের পর এক কাজ তো লেগেই থাকে। সব কিছু যদি বুঝে শুনে আমরা না করি তবে পড়ে থাকবে সেই কাজগুলো। আর সত্যি কথা বলতে কিছু কিছু ভালো অভ্যাসের দ্বারাই কিন্তু আমাদের জীবন আমূল পরিবর্তন ঘটে। যেমন কিনা আমি প্রত্যেক দিন সকালবেলা যে সংকল্পটি লিখি, সেই সংকল্পর দ্বারা কিন্তু আমার জীবনের অনেক অনেক পরিবর্তন ঘটেছে। যেমন আমি আপনাদের সঙ্গে একটা উদাহরণস্বরূপ বলি যে আমি আগে না প্রচুর লোকের কথায় কান দিতাম এবং নিজের বুদ্ধিতে না চলে, নিজের সংসারের কথা না দিকে, নিজের সংসারে কতটুকুন আছে সেটা না দেখে একটা মানুষ ধরুন কিছু বানাচ্ছে, সে আমাকে এসে দেখালো, সেটা নিয়ে আমার ভীষণ মন খারাপ হতো। কিন্তু আমি কিন্তু যবের থেকে ওই সংকল্প লেখা শুরু করেছি আর যবের থেকে মানুষের সঙ্গে মেশা আমি কমিয়ে দিয়েছি, তবের থেকে কিন্তু আমি অনেকখানি ভালো আছি। যাই হোক চলুন আজকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কাজ করে নিলাম, বাসন কোসন মেজে নিয়েছি। এখন নেব এই যে গ্যাসটাকে ক্লিন করে নেব। সবার আগে কিচেন রুমটাই ক্লিন করছি। এক ধার থেকে কাজগুলো করতে করতে গেলে দেখবেন অনেকখানি কাজ কিন্তু এগিয়ে যায়, আর একটা কাজের নিয়মও থাকে। যেমন বাসন কোসন মেজে তারপরে এই যে গ্যাস ওভেনটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে বেসিনটা পরিষ্কার করব। একে একে সব কিছু পরিষ্কার করে নিলে দেখবেন রান্নাবান্না যখন করতে আসবেন মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। সত্যি কথা বলতে আজ যে শনিবার আমার একেবারে মাথাতে ছিল না জানেন। শনিবারটা তো আমি পালি, কিন্তু গত বারো তেরো দিন মানে রুটিনটা আমার চেঞ্জ হয়ে যাওয়ার জন্য মাথার থেকে একেবারে বেরিয়ে গিয়েছিল। আপনাদের দাদাভাইয়ের সঙ্গে মুড়ি চানাচুর মেখে খেয়ে নিয়েছিলাম। যাই হোক চলুন কী আর করা যাবে। সো এখন যে গ্যাস ওভেনটা আমি মুছছি তখন আমার মনে পড়েছে আজ তো শনিবার, কিন্তু কিছু করার নেই, আজ আমার বারটি আর পালা হলো না।
চলুন সব কিছু মুছে পরিষ্কার করে এখন সোজা চলে এসেছি বেসিনটা পরিষ্কার করতে। গতকালকে রাত্রেবেলা বেসিনের মধ্যে পড়েছিল এক গাদা ময়দা, সেই ময়দারই একটা আস্তরণ পড়লে পড়ে রয়েছে, সেটাকে এখন ঘষে মেজে পরিষ্কার করতে হবে। আর স্টিলের বেসিনগুলো না ভারী একটা মানে বিরক্তকর জিনিস বলবো না, মানে এটা না মানে আমার ঠিক পছন্দসই একটা জিনিস না। তার থেকে বরং যেটা ওই যে কড়িমাটির যে বেসিনগুলো হয় সেটা মনে হয় অনেকটা ভালো। কেন আমি বললাম, কারণ এই বেসিনগুলোতে না গত দুদিন যদি একটু না পরিষ্কার করা হয় তাহলে দেখবেন বেসিনগুলো একেবারে একটা লালচে লালচে ভাব এসে যায়। তাছাড়া জল যেখানে খারাপ সেখানে তো আরও বেশি রকম লালচে লালচে দাগ হয়ে যায়। আর আমার এখানে যেহেতু জলের সমস্যা আছে তার জন্য আরও বেশি রকম বেসিনটা খারাপ হয়ে যায়। চলুন বিছানা টিছানা এখন সমস্ত কিছু পরিষ্কার করে নেব। কিচেন রুমটা পরিষ্কার করে রেখে এখন সোজা চলে এসেছি বেডরুমটাকে পরিষ্কার করতে। প্রথমে বিছানার কম্বল টম্বল সব পরিষ্কার করেছি, এখন এই যে জামা কাপড়গুলোকে গুছিয়ে নেব। গিয়েছিলাম সকালবেলা আদিত্যকে টিউশনে ছাড়তে, সেই সময় এই জামাটি আজকে পরেছিলাম। আমি আগের থেকে অনেক অনেক পরিবর্তন ঘটেছে আমি বলবো। কেন বলছি, কারণ আমি এই চুড়িদারটা আমার মাঝখানে কিন্তু আমার গায়ে হতো না, কারণ আমি এতটাই মোটা হয়ে গেছিলাম। কিন্তু ওই যে বললাম না, কিছু সুস্থ নিয়ম আর কিছু মানে নিজের জীবনের পরিবর্তনের দ্বারাই কিন্তু আমার শরীর এবং স্বাস্থ্য মন সবটাই পরিবর্তন করেছি নিজের মধ্যে থেকেই। চলুন আজ একটু ভালো রোদ উঠেছে, তাই ভাবলাম বালিশগুলোকে একটু রোদে দিই। বালিশ কম্বল এইগুলো আজ একটু রোদে দিয়েছি, কারণ কি না গত কদিন তো বাড়িতে ছিলাম না, সব কাজ কেমন যেন অগোছালো হয়ে পড়ে রয়েছে, একে একে সব কিছু গোছাবো। আর শীত যেহেতু সামনে চলে এসছে, গরমের কিছু জিনিসপত্র সরিয়ে দিয়ে সেই জায়গাগুলোতে শীতের জিনিসগুলো ভরে দেবো। আপনাদের দাদা ভাইয়ের, আমার, আমার ছেলের জিনিসপত্রগুলো একে একে এক এক জায়গায় সুন্দর করে গুছিয়ে নেব। আপনাদের দাদা ভাইয়েরটা এক জায়গায়, আমারটা এক জায়গায়, কারণ যখনই যার প্রয়োজন হবে তখন তার নিতে সুবিধা হবে, সেই জন্য যার যারটা আলাদা আলাদা করে রেখে দিলাম। এখানে ছেলেরটা রেখেছি আর বা ওর ছেলের বাবারটা রেখেছি, চেয়ারের উপরে রেখেছি আমার শীতের জিনিস। চলুন শীতের জিনিসগুলোকে ভালো করে গোছানো হয়ে গেছে। এখন যে গরমের জিনিসগুলো ছিল সেই জিনিসপত্রগুলোকে আলমারিতে তুলে দেবো। এই কাঁথাগুলো ধুয়ে রেখেছিলাম, এখন শুধু তোলার পালা। এই ঝুড়ির মধ্যে থেকেও না কিছু জিনিসপত্র কমিয়ে দেবো, যেমন আদিত্য যে হাফ প্যান্টওয়ালা যে জামা প্যান্টের সেটগুলো সেগুলো সরিয়ে দিয়ে এখানে রাখবো ফুল প্যান্টের সেট। মানে বলতে পারেন শীতের আভাসে সব জিনিসপত্রগুলো এখন আমার বাইরে বের করা হচ্ছে আলমারির থেকে। এই যে লম্বা প্যান্টগুলোকে রেখে দেবো আর ছোট ছোট যে জামা প্যান্টগুলো সেগুলোকে সরিয়ে দেবো। ঝুড়িটাকে অনেক দিন ধরে মোছা হয় না, একটু ভালো করে মুছে নেবো ঝুড়িটা। আর আমরা সত্যি কথা আমি সবসময় চেষ্টা করি ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তার মধ্যে দিয়েও ছোটো বাচ্চা যেহেতু আছে, তার মধ্যে দিয়েও কিছু কিছু কাজ আমার এলোমেলো হয়ে যায়, কারণ ও না প্রচুর এলোমেলো করে। ধরুন আমি বিছানা কাঁথা গুছিয়ে রেখে গেলাম, সঙ্গে সঙ্গে এসে টেনে হেঁচড়ে আবার এলোমেলো করলো। এই জিনিসগুলোর জন্য কিন্তু আমার চিৎকার করতে করতে সত্যি কথা বলতে ভারী কষ্ট হয়ে যায় ওর পেছনে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখার, একটু ভালো করে। চলুন ঝুড়ির মধ্যে এখন ভালো করে জিনিসপত্রগুলোকে গুছিয়ে নেব। মোজাগুলোকেও বের করে নিয়েছি, কারণ ভালোই ঠান্ডা সকালবেলা দেখছি পড়ছে। আদিত্যকে যদি খালি পায়ে বাইরে বের করি ঠান্ডাটা আরও লাগবে, তার জন্য ভাবলাম মোজাগুলোও বের করে দিই, ওগুলো বরং থাক, আর এই ছোটো মোজাগুলোকে তুলে ফেলবো। চলুন এই যে যে জামাগুলো, এগুলো হচ্ছে গরমের সময় পরতো, সামনের বছর হবে কিনা আমি জানি না, তবে যাই হোক হলে হলো, যে দুটো হবে সেই দুটোই পরাবো, না হলে কিনে নেওয়া যাবে। এগুলো তার এবার বছর পরানো হবে না, তাই ব্যাগের মধ্যে ভরে আলমারিতে তুলে দেবো। অনেকটা আমার কিন্তু ঘরটা এবার ফাঁকা ফাঁকা হবে। জামা কাপড়ের জন্যই না ঘরটা কেমন যেন বোঝাই হয়ে থাকে। আর আমাদের কোয়ার্টারে যেহেতু একেবারে ছোট ছোট রুম, সত্যি কথা বলতে আরও জামা কাপড়ের জন্য মনে হয় আরও বেশি রকম ঠাসা হয়ে থাকে। চলুন স্নান করে নিয়েছি, আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। এসে আজকে এই পাশটা না একটুখানি জামা কাপড় মেলবো, কারণ এই শীতের এই কটা দিন দেখি এই পাশটাতে রোদ বেশ সময় থাকে এবং তাড়াতাড়ি করে শুকিয়েও যায় জামা কাপড়গুলো, কারণ হাওয়াটা দেয় যে এই দিক থেকে, সেই জন্য এই পাশে জামা কাপড়গুলো মেলা শুরু করব। অনেক দিন তো হলো এই তারটাতে আমরা জামা কাপড় মেলি না, তাই একটু মুছে নিলাম হালকা করে, না হলে তো একটা ধুলোর আস্তরণ পড়ে যায় তারের উপর দিয়ে, সেই জন্য। চলুন এই পাশে কটা জামা কাপড় মেলবো আর সামনের দিকে একটু জামা কাপড় মেলবো। একেতে ঠান্ডা ঠান্ডা ভাব, তার মধ্যে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, আরও কেমন যেন শীত করছে। স্নান করে সোজা চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে করব ডাল আর একটু আলু চোখা। আলুগুলোকে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি, এখন ডালটা এদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর এদিকে দুধও বসিয়ে দিয়েছি। তবে জানেন, আপনাদের সঙ্গে ব্লগ ঠিকই আজকে করছি, একেবারে শরীরটা এবং মনটা কোনোটাই ভালো নেই। যেদিন শরীর ভালো থাকে না সেদিন তো মনও ভালো থাকে না, তাই না বলুন? আজকে শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়েছিল দুপুরবেলার দিকে, আপনাদেরকে কি বলবো। তার মধ্যে ছিল না আপনাদের দাদাভাই ঘরে, ভারী বিপদের মধ্যে দিয়ে কাটিয়েছি। এদিকে কম্বলটাও দিয়েছিলাম এই যে রোদ্রে, একটু উল্টে দিয়ে যাব। রান্না ওদিকে হতে থাক, তার মধ্যে টুকটাক যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো হাতে নাতে করে ফেলি। আর এদিকে আদিত্যবাবু দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে, দেখেছেন? কিছু করার নেই, একা একা এখানে সব বাচ্চারাই এরকম করে ওদের দিনগুলো কাটে। আজকে রোদটাও দিয়েছে বেশ সুন্দর, দেখুন কি সুন্দর হাওয়া বইছে, তার মধ্যে রোদটাও কিন্তু বেশ ভালো। চলুন ভাতটা নামিয়ে নিয়েছি, এদিকে আলুগুলোকেও নামিয়ে নিয়েছি। ওগুলোকে একটু খুন্তি দিয়ে কেটে কেটে নিচ্ছি, কারণ কিনা অনেকটা গরম রয়েছে তো, এর মধ্যে আর হাতটা দেওয়া যাচ্ছিল না, তাই একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, তারপরে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব।
আলু মাখা সত্যি কথা বলতে আমার কিন্তু ভারী পছন্দসই একটা খাবার। আর আপনাদের দাদা ভাইয়ের কথা আর কি বলবো, ওকে যদি ভাত আর আলু মাখা ডাল দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। চলুন জামা কাপড়গুলোকে তো ওই পাশে উল্টে দিয়েছি, ভাবলাম বালিশগুলোকে একটু দেখে যাই। তা বালিশগুলোকে সকালবেলা যেহেতু উল্টে দিয়েছিলাম, দুপাশেই সুন্দর গরম হয়ে গেছে, ওগুলোকে এখন তুলে নিয়ে যাব। সঙ্গে এসেছে আমার ছেলে আদিত্য, ও বলছে মা ওই চারটা আমাকে দাও। ও আমার সঙ্গে সঙ্গে জানেন সব সময় হাতে হাতে কাজ করে দেয়, যেটুকু যা পারে সেইটুকুই করার চেষ্টা করে। তবে আমি ওকে শেখাই যে বাবা সব সময় তুমি দেখবে যে পড়াশোনার সাথে সাথে অবশ্যই ঘরের কাজকর্মও কিন্তু শেখার প্রয়োজন আছে। যাই হোক চলুন, ও তো এখনও ছোটো, তবে এই সমস্ত কাজের মধ্যে ওকে ব্যস্ত রাখি এই একটাই কারণ, যাতে মোবাইল টিভির থেকে একটু দূরে থাকে সেই জন্য। না হলে তো বেশিরভাগ সময়টা স্ক্রিনের মধ্যেই যুক্ত থাকে, সেই জন্য একটু দূরে রাখার জন্য আমার সঙ্গে ওকে ব্যস্ত রাখার চেষ্টা করি। বিস্কুটের কৌটাটাতে এসে দেখি যে বিস্কুট একেবারে নেই, সেই জন্য এক প্যাকেট বিস্কুট কৌটাটাতে ঢেলে নেব। এরই মধ্যে আদিত্যবাবু আবার চারটে বিস্কুট ছিল সেটা খেয়ে নিয়েছে জন্য আরও বেশি মাথাতে আসলো যে বিস্কুটগুলো আগে দায়িত্ব করে ঢোকাই, যখন এর কাজ তখন যদি না করি তাহলে কাজটা পড়ে থাকলে সেই কাজটা আর পরে মনে হয় যে আর না করবো না করবো না, এরকম একটা মনের মধ্যে অনুভূতি চলে আসে, তখন আর সেই কাজটা করতে ইচ্ছা করে না। চলুন বিস্কুটগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি, কৌটাটা ঢেকে রেখে দিই। এদিকে রান্নাবান্না কী কী করলাম চলুন একটিবার আপনাদেরকে দেখাই। দু রকমের আলু মাখা, একটা শুকনো লঙ্কা দিয়ে আর একটা ঝাল ছাড়া আদিত্যর জন্য। আর এদিকে করেছি হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা আজকের না জানেন, কাল করেছিলাম, ফ্রিজে ছিল সেটাই বের করেছি। এদিকে ধনে পাতা টমেটো দিয়ে একটু পাঁচফোড়ন জিরে দিয়ে করেছি মুসুরের ডাল। চলুন দুপুরবেলা রান্নাবান্না করা কমপ্লিট, সমস্ত কাজও আমার কমপ্লিট। এখন সবজিগুলোকে টেনে ফ্রিজে রেখে দেবো। ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ব্লগে।